পাকিস্তানের এক ব্যক্তি বোবা মানুষদের মুখে হাতে আঙ্গুল প্রবেশ করিয়ে তেলাওয়াত করলে বোবা মানুষ কথা বলতে শুরু করে ইসলামে চিকিৎসার সত্যতা কেমন জানতে চাই এটা তো পাকিস্তানের নাম যতটুকু জানি এটা এক অ্যারাবিয়ান যাই হোক এক অ্যারাবিয়ানের ভিডিও দেখেছি পাকিস্তানের এরকম কেউ থাকতে পারে আমি জানি না প্রথম কথা হলো যে আল্লাহর কালাম দ্বারায় চিকিৎসা গ্রহণ করার নির্দেশনা আল্লাহ কোরআনে দিয়েছেন আল্লাহ কোরআনকে শিফা বলেছেন আর গোলাপের কারণ বলেছেন অতএব কোরআনকে শেফা হিসাবে আমরা গ্রহণ করতে পারি এটা মৌলিকভাবে স্বীকৃত কিন্তু কোন ব্যক্তি বিশেষ তিনি তেলাওয়াত করে বিশেষ কোনো পদ্ধতিতে তেলাওয়াতের মাধ্যমে ট্রিটমেন্ট করে যদি রুগী ভালো হয় তাহলে তার কোনো সিক্রেট আছে কিনা না কোনো রহস্য আছে কিনা ভালো বা মন্দ কোনো দিক আছে কিনা কোনো কারসাজি আছে কিনা কোনো এটা সাজানো কিছু কিনা সেগুলো আল্লাহ তালা ভালো যায় আমি পার্টিকুলার কোনো কেস না জেনে মন্তব্য করতে পারবো না এটা ভণ্ডামি অথবা এটা সঠিক এ সম্পর্কে বিস্তারিত কারোর জানা থাকলে তিনি মন্তব্য করতে পারবেন যে এরকম কোনো কিছু হয় কি না করোনা কারিমের আয়াত তেলাওয়াত করে ট্রিটমেন্ট গ্রহণ করা এটা ঠিক আছে এখন কেউ কি আসলে ট্রিটমেন্ট করছেন সেটা কি আসলে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে নাকি সেটার পেছনের ভিন্ন কোনো কাহিনী আছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এবং যারা ঘটনা জানান তারা বলতে পারবেন আমি যেহেতু পার্টিকুলার ইস্যু সম্পর্কে জানি না এই বিষয়ে আমি ভালো বা মন্দ মন্তব্য করছি